গরুর মাংসের শুটকি ভুনা, ঝাঁঝালো স্বাদ আর ভিন্ন ঘ্রাণে ভরপুর। একবার খেলেই বুঝবেন এতদিন কি মিস করে আসছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, সেটি হলো গরুর মাংসের শুটকি ভুনা। চলুন তাহলে শুরু করা যাক। এখানে প্রথমেই আমি কিছু গরুর শুকনো মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো কিভাবে শুকিয়েছি এই রেসিপিটাও কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। এবারে শুকনো মাংসগুলোকে একটা পলি ব্যাগের মধ্যে নিয়ে নেব। মাংসগুলো পলি ব্যাগের মধ্যে নিয়ে ব্যাগের মুখটা একটু ভালো করে বন্ধ করে দিব। এরপরে কিছু একটা ভারী জিনিসের সাহায্যে মাংসের উপরে সজোরে প্রেস করতে হবে, যাতে করে মাংসগুলো ভেঙে যায়। এই যে মাংসগুলো কিন্তু ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে ঢেলে নিব। এবার মাংসগুলোর মধ্যে কিছুটা গরম পানি দিয়ে দেব। পানিটা দিয়ে মাংসটা একটু নেড়ে চেড়ে নিব। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এবার মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার দুটো তেজপাতা আর 3-4 টুকরো দারচিনি দিয়ে দিলাম। বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে 2-3 মিনিটের মতো ভেজে একটু গোল্ডেন ব্রাউন কালার করে নেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ, কাঁচা জিরা বাটা 1 চা চামচ, এলাচ গুঁড়ো 1 চা চামচ। এবার এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, লাল মরিচের গুঁড়ো। এবার এই মশলাটা 1-2 মিনিটের মতো একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে শুকনো মাংসটা মশলার মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নেড়েচেড়ে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু মাংসটা বেশিক্ষণ সময় নিয়ে কষাবার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার ভালো করে নেড়েচেড়ে পুরো পানিটা শুকিয়ে নেব। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে আসবে এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে একটা মিক্সিং বোলে ঢেলে নেব।
এবার চুলায় আর একটা হাঁড়ি বসিয়ে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে 4-5টা শুকনো মরিচ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 5-7 কোয়া রসুন আর কিছু পেঁয়াজ কুচি। এবার এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে রান্না করা শুকনো মাংসটা এর মধ্যে দিয়ে দেব। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা একদম ভাজা ভাজা করে নেব। মাংসটা যখন এরকম লাল লাল হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো 1 চা চামচ। এবার আরও কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে একটু ভেজে নিব। মাংসটা যখন প্রায় হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ। এবার মাংসটাকে একটু নেড়েচেড়ে নিয়ে আরও 2-3 মিনিটের মতো একটু জাল করে নেব। 2-3 মিনিট পরে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। শুটকি ভুনা যে এতটা টেস্টি হতে পারে এই রেসিপিটি ট্রাই না করলে একদমই বুঝবেন না। কেমন লেগেছে আজকের গরুর মাংসের শুটকি ভুনা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।